এ কি, কলা পাতা আমাকে গিলতে আসছে যে! বাঁচাও কেউ! আ!
এ কি হলো? এই বুড়ির বউকে এভাবে কলা পাতাটা, হায় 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 হায়! উফ, আর পারি না। এই কত পথ হেঁটে এলাম, এই জঙ্গলের পথটা এত দূর হবে জানলে কোনোদিন এ পথে আসতাম না। যাই, একটু বিশ্রাম করি। এ কি, এই জঙ্গলে তো কোথাও কলা গাছ দেখলাম না। এখানে এত বিশাল একটা কলা গাছ, পাতাগুলো যেন কেমন। এ এত বড় গাছ হয় তাই তো জানতাম না। যাকে, এখানে একটু বসে আরাম করি। কে কে হাসে? ওরে বাবা, ওরে বাবা রে, এ কি কাণ্ড! ও হঠাৎ এমন হচ্ছে কেন? ওরে কে আসো, বাঁচাও! কি হচ্ছে সব? না, এখান থেকে পালাতে হবে, হ্যাঁ, এখনই পালাতে হবে। এ কি, এই কলা পাতা এত লম্বা হয়ে আমার দিকে আসছে কিভাবে? বাঁচাও, বাঁচাও, কে আসো, বাঁচাও! আ!
কি গো বুড়ি, আজ কতটুকু দুধ আনলে? এনেছি এনেছি, আজকাল আমার গাভীটা বেশ ভালো দুধ দিচ্ছে। ক কেজি লাগবে গো তোমার? বাড়িতে বেশ আয়োজন হবে গো বুড়ি, সব সময় তো তোমার থেকেই দুধ নিই, তাই তোমায় বলতে এলুম। প্রায় 4 বালতি দুধ দরকার কাল। আচ্ছা আচ্ছা, সব ব্যবস্থা করে দেব। কাল সকাল সকাল তোমাদের বাড়ি দুধ পাঠিয়ে দেব। না গো বুড়ি, পাঠিয়ে দিলে হবে না, তুমি আর তোমার বৌমা দুজনেই এসো কিন্তু, আয়োজন বেশ বড় হবে। আচ্ছা বেশ, আসবো খন। তা আজ কতটুকু দুধ লাগবে? আমায় দাও।
এ বুড়ির কাছ থেকে তো সবই নাও, একদিন আমার কাছ থেকেও তো নিতে পারো।
নেবো নেবো, তোমার থেকেও নেবো। চল দিদি, আমরা যাই বরং। আ মরণ, আমার বনিবনার দিকে নজর দিচ্ছিস কেন রে পোড়ামুখো?
এই ঝগড়া করবে না বলে দিচ্ছি বুড়ি, একদম ঝগড়া করবে না।
তবে তুই আমার বোনের দিকে নজর দিচ্ছিস কেন রে? নিজের কাজ নিজে কর।
বেশ, এই আমার কাজ আমিই করি। না, এই বুড়িকে একটা শিক্ষা দিতেই হবে। সব সময় খালি ঝগড়া আর ঝগড়া।
মা সেই কোন বেলায় বেরোলো, এখনো তো ফিরলো না। যাই, আমি বরং কলপার থেকে জল নিয়ে আসি। ওই দেখো দেখো, কে আসছে দেখো। হি হি হি, বুড়ির ওই বিধবা বউ না? হ্যাঁ রে, আসুক আজ, ওর শাশুড়ি ওই বজ্জাত বুঝি সেই অনেক গালমন্দ করেছে আমায়, আজ মজা বোঝাবো। কি গো নতুন বউ, তুমি হঠাৎ কলপাড়ে এলে যে? সে কি গো বৌদি, আমি তো সবসময় এখান থেকে জল নিই।
ও তাই নাকি? আমরা তো ভাবলাম বুড়ি বুঝি তোমায় ঘরেই কল গেড়ে দিয়েছে। কথার যা ধার, মনে হয় না জানি কত ক্ষমতা। এভাবে বলছো কেন বৌদি? মা ওপরে ওপরে একটু রাগী ঠিকই, কিন্তু মনটা খুব নরম। হয়েছে বাপু, তোমার এই শাশুড়ির কথার ধারে এ গাঁয়ের কেউই তোমাদের পছন্দ করে না। তুমি সেসব বুঝবে কিভাবে বলো? লোকে তো তোমায় অপয়া বলে, বিয়ের এক মাসের মধ্যেই স্বামীকে খেলে। এইসব কি বলছো তোমরা? ঠিকই বলেছে গো, অপয়া না হলে কি অমন জোয়ান তাগড়া ছেলেটা মরলো? তোমার অলক্ষণের ছোঁয়ায় তোমার জামাই মরেছে এক মাসে। চুপ করো তোমরা, চুপ করো, আমি আর কোনোদিন তোমাদের সাথে কথা বলবো না। তোমার মতো অকাল বিধবার সাথে আমরাও কথা বলতে চাই না। কে জানে অমঙ্গলের টান আবার আমাদের উপর দিয়ে দিলে। এ কি বউ, কি হয়েছে তোমার? তুমি কাঁদতে কাঁদতে এভাবে দৌড়ে এলে যে, কোথায় গিয়েছিলে? কিছু না মা, ওই একটু জল আনতে গিয়েছিলাম কলপারে। জল আনতে গেছিলে, তবে জল কোথায়? খালি হাতে এলে যে, কি হয়েছে বলো তো? কিছু না মা। কলপারে কারা কারা ছিল? ওই পাশের বাড়ির। ও বুঝেছি, সব বুঝেছি। ওই পাশের বাড়ির শয়তান দুটোর সাথে কথা হয়েছে তো? ওদের কতবার বলেছি আমাদের সংসারের ব্যাপারে নাক গলাবে না, তাও সব সময় নজর আমাদেরই দিকে। না মা, আসলে তুমি কেঁদো না, আমি পরের বার ওদের যা বলার বলে দেব। আর শোনো, কাল কিন্তু চক্রবর্তী বাড়িতে 4 বালতি দুধ লাগবে, সকাল সকাল দুইয়ে রেখো কিন্তু। আর আমাদেরও যেতে বলেছে, গিন্নিমার নাতির মুখে ভাত হবে যে। আচ্ছা মা। কি হলো গো, গাড়ি থামালে কেন?
গরুরা আজ অনেক বোঝা টেনেছে গো বুড়িমা, খুব ক্লান্ত, আর যেতে পারবে না।
তা পারবে না যখন, তখন গাড়িতে ওঠালে কেন? যত সব। থাক মা, চলুন আমরা হেঁটেই চলে যাই। এখন তো শুধু এই জঙ্গলটা পেরোলেই গিন্নিমাদের বাড়ি, আমরা হেঁটেই যেতে পারবো। পারবে বলছো, তা চলো তবে।
<laughs> এবার পেয়েছি, এই বুড়িকে এমন মজা দেখাবো যে পালাবার পথ পাবে না। <laughs> আর ওর থেকে কেউ কোনোদিন দুধও কিনবে না।
আর হাঁটতে পারছি না মা, খুব শরীর খারাপ লাগছে। আমি এখানটা একটু বসি। আচ্ছা বসো, একটু জিরিয়ে নাও। জল মা, একটু জল খাবো, আমার যে দম আটকে আসছে। এই রে, এখন জল পাই কোথায় বলো তো, যা রোদ উঠেছে। আচ্ছা মা, তুমি এখানে বসো, আমি একটু এগিয়ে দেখি কোথাও জল পাই কিনা।
এ কি হচ্ছে? হঠাৎ এমন হচ্ছে কেন? একটু আগেই তো রোদ ছিল, এবার কি হবে? এ কি, কলা পাতা আমাকে গিলতে আসছে! বাঁচাও কেউ! আহ!
এ কি হলো? এই বুড়ির বউকে এভাবে কলা পাতাটা, হায় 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 হায়, এবার কি হবে?
এ কি, বৌমা কই? এ তো দেখি দুধের বালতি। বৌমা, ও বৌমা, কোথায় গেলে গো? এই দেখো, জল এনেছি। বৌমা, ও বৌমা!
কেউ আসবে না গো বুড়ি।
এ কি, তুই এখানে? আমার বৌমা কই?
এতদিন শুনেছিলাম এই জঙ্গলে নাকি মানুষ খেকো গাছ আছে, আজ দেখলাম তোমার বৌমা এই কলা গাছের পাতায় বন্দি।
কি বলছিস কি? এবার কি হবে? হায় হায় রে, ছেলেটাকে হারালাম, আর আজ বৌমাটাকেও হারালাম।
না বুড়িমা, তোমার বউয়ের কিচ্ছু হবে না, আমি এক্ষুনি এই গাছ কেটে ফেলবো। এই নে, তুই মর এবার, অলক্ষণে কলা গাছ।
এ কি হচ্ছে এসব? ওরে বাবা রে!
এই নাও, এই গাছটা কেটে ফেলেছি। ওই দেখো, কলা পাতার ভেতর থেকে কত মানুষ বের হয়ে আসছে। মা, ও মা, তুমি এখানে?
আরে আমার ছেলে, তুই এখানে?
এতদিন এই কলা পাতায় বন্দি ছিলাম মা, খুব কষ্টে ছিলাম।
আমরা তো ভেবেছিলাম তুমি মারা গেছো। আজ আমার বড় সুখের দিন, ছেলে বউ সবাইকে ফিরে পেলাম।